খামার মানেই একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। আমাদের লেয়ারের খাঁচা বানানোর কাজ চলমান আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই দোকানের বারান্দায় বসেই কাজ করতেছি। আসসালামু আলাইকুম। আমাদের লেয়ারের যে খাঁচা বানানোর ভিডিও এর আগে দিয়েছিলাম, তখন আমরা ভালো বাঁশ সংগ্রহ করে সেই বাঁশ থেকে বাটাম তৈরি করতেছিলাম খাঁচা বানানোর জন্য। বাঁশের বাটাম তৈরি করা শেষে সেই বাটামগুলো আমরা ড্রিল মেশিনের দ্বারা ছিদ্র করে নিয়েছি এবং তার ভিতরে যেন আমরা তার কাটা খুব ভালোভাবে লাগাতে পারি, বাঁশ যেন ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, সেখান থেকে আমরা ফ্রেম লাগাতে পারবো না। আমরা কিন্তু অলরেডি সবগুলো ফ্রেম বানিয়ে ফেলেছি সাইজ মতো। এখন শুধু বাকি আছে ফ্রেমগুলো এক জায়গায় করা। এক জায়গায় করলে কিন্তু আমাদের খাঁচা প্রস্তুত হয়ে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও কিন্তু আমাদের কাজ থেমে নেই। আমরা কিন্তু দোকানের বারান্দায় বসেই কিন্তু খাঁচা বানানোর কাজ চালিয়ে যাচ্ছি, কারণ আমাদের হাতে সময় খুবই কম। আমাদের অতি দ্রুত সময়ের মধ্যে মুরগিগুলোকে খাঁচায় তুলতে হবে। তাই আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেছি খাঁচাগুলো তৈরি করার জন্য। যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব আমরা খাঁচাগুলোকে রেডি করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা যারা খাঁচা তৈরি করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে বিষয়টি, সেটি খাঁচা তৈরির সময় আপনারা ভালো বাঁশ সংগ্রহ করবেন এবং ভালো বাঁশ দিয়ে খাঁচা তৈরি করবেন, কারণ পরবর্তী সময়ে আপনারা যেন এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এবং খাঁচা তৈরি করে যেটা আপনারা মুরগি ঘরে ফিটিং করার পরেও কিন্তু চাপ প্রয়োগ করতে হবে। বিশেষ করে যখন মুরগিকে ভ্যাকসিন করা হয় তখন কিন্তু এই খাঁচার উপর দিয়ে হাঁটাহাঁটি করতে হয়, চলাফেরা করার জন্য কিন্তু এই খাঁচার উপর উঠতে হয়। আপনারা যদি ভালো বাঁশ ব্যবহার না করেন তাহলে কিন্তু খাঁচার উপর আপনারা উঠতে পারবেন না। আমরা কিন্তু ডিম দিয়ে পরীক্ষা করে নিচ্ছিলাম যে খাঁচার ভিতর থেকে ডিম ভালোভাবে বের হবে কিনা। তো আলহামদুলিল্লাহ খাঁচা পুরোপুরি রেডি আমাদের। এরপরে আমরা খাঁচার উপরে উঠে পরীক্ষা করতেছিলাম এই খাঁচার লোড কিরকম নিতে পারবে। তো আলহামদুলিল্লাহ খাঁচার উপর উঠে হাঁটাহাঁটি করার পরে খাঁচা খুবই ভালো আছে, আগের অবস্থায় আছে, খাঁচা একটু নড়াচড়া করতেছে না। তার মানে আমাদের খাঁচাটা সঠিকভাবে বানানো হয়েছে। আপনারা যদি খাঁচা তৈরির সম্পূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিও A to Z video আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।